নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। এই যে দুপুরে রান্না বান্না নিয়ে এসেছি আজকে। এই দেখুন পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর এই যে ব্রয়লার মুরগি করব। এই যে তেল বসিয়েছি, যে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, এক বাটি পেঁয়াজ। মাংসটা একটু লাল লাল ঝাল ঝাল হবে। চিকেনের মধ্যে একটু চিনি দিয়ে দেবো। ঠাকুরবাড়ির রান্নার মতন এটা রান্নাটা করছি আমি। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সামান্য হলুদ। এটাকে ভালো করে ভেজে নেবো চিনিটাকে। তেজপাতা যেটা কাজ সেটা হয়ে গেছে, এটাকে আমি পরে দেবো আবার, তেজপাতার গন্ধ। এবার এই যে দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন একসাথে বাটা, এই যে মশলাটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। মশলাটা ভালো করে কষবো আমি এবার। একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। আমি মাংস মাখার মধ্যে একটু লবণ দিয়েছি। এবার আমার মাংস এই মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, দেখুন সাইড থেকে তেল, এই যে তেল বেরিয়ে পড়েছে। এইবার আমি চিকেনটা একটুখানি দই, সাদা দই, টক দই আর কি, একটু তেল, একটু সামান্য হলুদ মেখে রেখেছিলাম লবণ দিয়ে, এই যে ছেড়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। যেহেতু ব্রয়লার মুরগি, একটু খালি ভালো করে না কষালে ভালো লাগবে না। একটু চাপা দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দেবো বন্ধুরা, নাহলে মাংসটা লেগে ধরবে। কালারটা হয়েছে দেখুন, কি দারুণ কালার, হেভি কালার এসছে। এই যে বন্ধুরা, একদম আমার লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি। কালারটা শুধু দেখুন একবার। এই যে গোটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, লাল লাল টমেটো একদম। গরমের দিন একটু টক টক হলে ভালোই লাগবে। দই তো দিয়েছিলামই, সাদা দই, আবার টমেটোও দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। একদম রেডি, লাল লাল ঝাল ঝাল।